মানবজাতি দীর্ঘদিন ধরে মহাকাশ অনুসন্ধানে অগ্রসর হয়েছে। এই অনুসন্ধানে একটি চমৎকার দিক হল সূর্যের রহস্য উন্মোচন। সূর্যের চারপাশে অসাধারণ বৈজ্ঞানিক তত্ত্ব এবং গবেষণার জন্য অনেক মহাকাশযান পাঠানো হয়েছে। তবে সূর্যের কাছে মহাকাশযান পাঠানোর প্রক্রিয়া অত্যন্ত জটিল এবং বিপজ্জনক। এই ভিডিওতে আমরা সূর্যের কাছাকাছি মহাকাশযান পাঠানোর প্রচেষ্টা, চ্যালেঞ্জ এবং এর পেছনের বিজ্ঞান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা আশা করছি আমাদের এই ছোট্ট গবেষণা আপনাদের অনেক অজানা তথ্যের সন্ধান করিয়ে দিবে। সূর্য সৌরজগতের কেন্দ্র এবং পৃথিবীর জীবনের প্রধান শক্তির উৎস। এটি একটি বিশাল গ্যাসীয় গোলক যা প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে গঠিত হয়েছে। সূর্য আমাদের আবহাওয়া, জলবায়ু এবং পৃথিবীর সমস্ত জীবনের উপর প্রভাব ফেলে। তবে সূর্যের অনেক রহস্য এখনও উন্মোচিত হয়নি। সূর্যের কাছাকাছি মহাকাশযান পাঠানোর প্রকল্পগুলো অত্যন্ত চ্যালেঞ্জিং, কারণ সূর্যের প্রচণ্ড তাপ, তেজস্ক্রিয়তা এবং মহাকর্ষ শক্তি এই অভিযানের প্রধান বাধা। তবে বিজ্ঞানীরা ইতিমধ্যে সূর্যের নিকটবর্তী হওয়ার জন্য একটি মহাকাশযান পাঠিয়েছে। সূর্যের কাছাকাছি পাঠানো মহাকাশযানের মধ্যে পার্কার সোলার প্রোব অন্যতম। এটি nasa কর্তৃক দুই হাজার আঠারো সালে উৎক্ষেপণ করা হয়। এর লক্ষ্য হল সূর্যের বায়ুমণ্ডল বা করোনার ভিতরে প্রবেশ করা এবং সূর্যের কার্যকলাপ সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করা। পার্কার সোলার প্রোব একটি বিশেষ তাপ প্রতিরোধী ঢাল দ্বারা সজ্জিত, যা সূর্যের তাপ থেকে মহাকাশযানকে সুরক্ষা দেয়। এটি পঁচিশ লক্ষ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা সহ্য করতে সক্ষম। বিজ্ঞানীদের এই পার্কার সোলার প্রোব মহাকাশযানটি পাঠানোর মূল উদ্দেশ্য হল সূর্যের করোনার বৈশিষ্ট্য বোঝা, সৌরবায়ুর উৎস এবং গতি সম্পর্কে তথ্য সংগ্রহ, সূর্যের চৌম্বক ক্ষেত্র এবং শক্তির প্রবাহ বিশ্লেষণ। ইউরোপীয় মহাকাশযান সংস্থা বা ইএসএ এবং নাসার যৌথ উদ্যোগে দুই হাজার বিশ সালে সোলার অরবিটার উৎক্ষেপণ করা হয়। এটি সূর্যের আরও বিস্তারিত চিত্র ধারণ এবং তার কার্যকলাপ পর্যবেক্ষণের জন্য তৈরি করা হয়। এটি বিশেষ ক্যামেরা এবং সেন্সর দিয়ে সজ্জিত, যা সূর্যের তাপমাত্রা এবং বিকিরণ পরিমাপ করতে পারে। আসুন জেনে নেই সূর্যের কাছে মহাকাশযান পাঠানোর চ্যালেঞ্জগুলো কী কী হতে পারে। সূর্যের পৃষ্ঠে তাপমাত্রা প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস এবং করোনার তাপমাত্রা লক্ষাধিক ডিগ্রিতে পৌঁছায়। এই তাপ সহ্য করার জন্য মহাকাশযানের প্রয়োজন বিশেষ তাপ প্রতিরোধী ঢাল। সূর্যের কাছাকাছি মহাকাশযানকে প্রচণ্ড তেজস্ক্রিয়তার সম্মুখীন হতে হয়। এই তেজস্ক্রিয়তা মহাকাশযানের ইলেকট্রনিক যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হতে পারে। সূর্যের বিশাল মহাকর্ষীয় বলের কারণে মহাকাশযানকে তার গতিপথ ঠিক রাখতে প্রচুর জ্বালানি ব্যবহার করা হয়।
সূর্যের কাছাকাছি যাওয়ার জন্য প্রচুর সময় লাগে। এর ফলে মহাকাশযানের শক্তি ও যন্ত্রাংশ দীর্ঘ সময় কার্যকর রাখতে বিশেষ প্রযুক্তি দরকার। বর্তমানে বিজ্ঞানীরা সৌরজগতের কাছে আরও বিস্তারিতভাবে তুলে ধরার জন্য মহাকাশযানের পরিকল্পনা করছে। তার মধ্যে ইন্টারস্টেলার প্রোব অন্যতম। ইন্টারস্টেলার প্রোব একটি ভবিষ্যৎ প্রকল্প যা সূর্যের বাইরের অংশ এবং সৌরজগতের সীমানা সম্পর্কে গবেষণা করবে। এটি সূর্যের প্রভাব অঞ্চল সম্পর্কে বা হেলিওস্ফিয়ার সম্পর্কে নতুন তথ্য সংগ্রহ করবে। nasa দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে সূর্যের আরও কাছাকাছি যাওয়ার এবং সূর্যের গভীরতা গবেষণার পরিকল্পনা করছে। এই প্রকল্পে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হবে বলে ইতিমধ্যে বিজ্ঞানীরা জানিয়েছে। চলুন জানা যাক সূর্যের কাছাকাছি গবেষণা করার গুরুত্ব আসলে কী হতে পারে, কেন বিজ্ঞানীরা সূর্যের কাছাকাছি যাওয়ার জন্য এত মহাকাশযান এবং এত মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করছে। সূর্যের কার্যকলাপের ফলে সৌরঝড় সৃষ্টি হয়, যা পৃথিবীর যোগাযোগ ব্যবস্থা, জিপিএস এবং বিদ্যুৎ গ্রিডের উপর প্রভাব ফেলে। সূর্যের কাছাকাছি যাওয়ার এই গবেষণা ঝড়ের পূর্বাভাসে সাহায্য করবে। সূর্যের গবেষণা মহাজাগতিক বিজ্ঞানের বিভিন্ন শাখায় নতুন তথ্য প্রদান করে। এটি মহাবিশ্বের অন্যান্য নক্ষত্রের কার্যকলাপ বুঝতে সাহায্য করবে। সূর্যের কাছাকাছি গবেষণা মহাকাশযান অভিযানে নতুন প্রযুক্তি এবং কৌশল উন্নয়নে সহায়ক। এটি মানুষের মহাকাশে বসবাসের সম্ভাবনা আরও বাড়িয়ে তুলতে পারে। সুতরাং সূর্যের কাছে মহাকাশযান পাঠানো আধুনিক বিজ্ঞানের একটি অসাধারণ অর্জন। এটি কেবল সূর্যের কার্যকলাপ বোঝার জন্য নয়, বরং মহাবিশ্ব সম্পর্কে আমাদের জ্ঞানের গভীরতা বৃদ্ধি করে। এই গবেষণা ভবিষ্যতে মানবজাতির মহাকাশ অভিযানে নতুন দিগন্ত উন্মোচন করবে।